হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি জয়নগর মজিলপুর স্টেশন থেকে খুব কাছেই একটা দাদার বাড়িতে। তো দাদা যাই হোক ক্যামেরার সামনে আসতে চাইছে না, জানি না কোনো সমস্যা আছে। তো দাদাকে আর মানে ক্যামেরার সামনে আসার অনুরোধও করলাম না। যাই হোক দাদা আসতে চাইছে না, কোনো সমস্যা তো নিশ্চয়ই আছে। তো দাদার কাছে খুব কোয়ালিটি পায়রা আছে, সবই ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা, মাস্টার পেয়ার আছে এবং বেবি পেয়ারও আছে। তো মাস্টার পেয়ারগুলো দাদা সেল করবে না, তাদের বেবিগুলো দাদা সেল করবে। তো ইম্পোর্টেড ব্লাড লাইনের মোস্ট ডিমান্ডেবল যে পায়রাগুলো হয়, পাকিস্তানি হাই ফ্লাইং পায়রা, যে পায়রাগুলোর জন্য সমস্ত পৃথিবীর মানুষ, সমস্ত ওয়ার্ল্ডের মানুষ দিওয়ানা, সেই টেডি পায়রা, সেই কামাগার পায়রা, কামাগার ব্রিড এবং টেডি ব্রিড, এই ব্রিডগুলো দাদার কাছে অ্যাভেলেবেল, তো তোমরা পেয়ে যাবে। তো দাদার কন্ট্যাক্ট নম্বরও আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। ছোট্ট একটা ভিডিও, দারুণ দারুণ ভিডিও হতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও নিত্য নতুন ভালো ভালো লফটে আমি আগামী দিনে যাচ্ছি, তো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সত্যি কথা বলতে আমি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা নিত্য নতুন ভালো ভিডিও দেখতে পাও। সে মগরাহাটের বা গড়িয়াহাটের বা শ্যামবাজারের বা বেলেগাছি পিজন মার্কেট, তো পার ডে তোমরা 5টা ভিডিও পাবে এবং সকাল 10টা তোমরা পাবে শর্ট ভিডিও। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিওটি আমরা কন্টিনিউ করতে থাকি। তো ফ্রেন্ডস, দাদার কাছে এই আমি মাস্টার পেয়ার দেখাচ্ছি, টেডি পেয়ার, টেডি পায়রা, দারুণ দারুণ কালেকশান, টেডি পায়রার কালেকশান দেখো। তো কাঁটাওয়ালা টেডি কালেকশান দেখতেই পাচ্ছ, কোয়ালিটি একদম জবরদস্ত কোয়ালিটি আছে। দাদা এর বেবি সেল করবে তো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
তো এদের বেবি সেলের জন্য আছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটগুলো। তো মাস্টার পেয়ারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নর্মাদা, এখানে একটা সেট আছে, খুব অ্যাক্টিভ পায়রা আছে, পায়রাগুলো দাঁড়াচ্ছে না, দেখতেই পাচ্ছ, প্রচণ্ড অ্যাক্টিভ পায়রা, একদম দারুণ দারুণ কোয়ালিটি আছে, মিডিয়াম সাইজের পায়রাও আছে। তো এখানে একটা সেট দেখালাম, এটা হচ্ছে সেকেন্ড সেট। এগুলো হচ্ছে রেডি পেয়ার। এই পেয়ার সেল নেই তো? তো এই পেয়ার সেল নেই, এদের বাচ্চা অলরেডি এখন আছে। তো এদের বাচ্চা অলরেডি এখন আছে, তোমরা খুব কম দামে পেয়ে যাবে। কি দাম বলে দেবে নাকি দাম মোটামুটি আলোচনার মাধ্যমে বলবে? তো দাম দাদা বলতে চাইছে না, তবে খুব কম দাম নাকি? তো খুব কম দামে রাখা হয়েছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, অসুবিধা নেই। তো যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছে, অবশ্যই আমার সাথে থাকবে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের আগামী দিনে দিতে চলেছি। আর সেই সাথে সাথে আমি দেখাবো এইখানে কামাগার পায়রা। তো সেই সঙ্গে তোমরা দু পেয়ার কামাগার দাদার কাছে আছে, কামাগারের কোয়ালিটি দেখো ভিউয়ার্স, কামাগারের কোয়ালিটি দেখো, একদম ডিম তাড়ায় আছে, ডিম রেডি, ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা গ্যারান্টি তো তোমাদের দিয়েও কোনো লাভ নেই, কারণ দাদা মাস্টার পেয়ার রানিং পেয়ার বিক্রি করবে না। এদের বেবি আছে প্রচুর, সেই বেবিগুলো সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো খুবই কম দামে তোমরা পাটটা দাদার কাছ থেকে কালেকশন করতে পারো। টেডি পাড়ার মতো এই যে কামাগার পাড়াগুলোর বডির স্ট্রাকচার দেখো এবং এদের স্ট্যান্ডিং পজিশনও দেখো। দাদা দু একজনের একটু চোখের কোয়ালিটি দেখাও।
তো ভিউয়ার্স, এখানে একটা নর পায়রা আছে, নরের আইস কোয়ালিটি দেখো, এত শানদার আইস কোয়ালিটি আছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। পায়রা কেন আর না কেন, এই দাদার কাছে এসে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। যোগাযোগ করে দাদার এই পায়রাগুলো তোমরা দেখতেই পারো। যে কোনো সময় তোমাকে ফোন করতে পারো তো যে কোনো সময় তোমরা দাদার কাছে ফোন করতে পারো। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। পায়রার চোখের কোয়ালিটি খুব কাছ থেকে তোমরা দেখে নাও, দারুণ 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 কোয়ালিটি আছে, একদম জবরদস্ত 100% পিওর কোয়ালিটি আছে। দাদা এগুলো কি বাইরের কালেকশান? একদম বাইরের কালেকশান আছে, আমিও জানি, তো একদম ইম্পোর্টেড করাই পায়রা আছে। আরও একজনের চোখ দেখাও। তো ফ্রেন্ডস, এদের একটা সিঙ্গেল একটা যে এদের যে নট দেখালাম তার মাদি পায়রা, তো তার মাদি পায়রাটা ভিউয়ার্স একটু শখ করে নাও। চোখের কোয়ালিটি দেখো, ছোট্ট একদম মনি আছে চোখের মধ্যে, আর চোখের যে রিংটা দেখো লাল, একদম ডিপ লাল, দেখতেই পাচ্ছে কোয়ালিটি। আমি সেটটা আরও একবার ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটা দেখো, এদের স্ট্যান্ডিং দেখো, ফুল অ্যাক্টিভ পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা, 100% গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে এই পায়রাগুলো। খুবই জবরদস্ত কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছ। অলরেডি ডিম করেছে এই পায়রা পেয়ার। আর এইখানে দেখতেই পাচ্ছ বাচ্চা রেডি হয়েছে এক পেয়ার। এই বাচ্চা দাদার সেলের জন্য রাখবে, খুব কম দামে, খুব সস্তা, তোমরা এই বাচ্চা কালেকশন করতে পারো দাদার কাছ থেকে। দেখতেই পাচ্ছ একদম কোয়ালিটি বাচ্চা, কত সুন্দর শেপের বাচ্চা, সেম টু সেম আছে, সেম টু সেম কালার, একদম নর্মাদা তোমরা চিনতেই পারবে না। বাচ্চাগুলোর কোয়ালিটি জবরদস্ত, দেখতেই পাচ্ছ বাচ্চাগুলোর কোয়ালিটি আসছে দেখো
এই সেটটা নিচে ছাড়বো।
ছাড়া। তো ভিউয়ার্স, এই যে সেটটা, সেকেন্ড সেটটা দেখতে পাচ্ছ এদের বাচ্চা, সেকেন্ড সেটের আইস কোয়ালিটি আর দেখালাম না, জবরদস্ত কোয়ালিটি আছে, তোমরা নিজের চোখে দেখে নাও। অবশ্যই তোমরা পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না।
বাচ্চাগুলো এই
হ্যাঁ আমি তো যাই হোক, যে বাচ্চাগুলো এখনও আছে, এখন বর্তমানে সেল আছে, সেই বাচ্চাগুলো আমি তোমাদেরকে ভিউয়ার্স একটু শখ করে দিচ্ছি। দারুণ বাচ্চা, দাদার কাছে বাচ্চা থাকে না, মাত্র দুটো রেডি পেয়ার দেখতেই পাচ্ছ। এদের বাচ্চা সত্যি কথা বলতে প্রচুর প্রচুর সেল হয় দাদার কাছে, এই বাচ্চা থাকেই না একদম। তো ভিউয়ার্স, টেডি পাড়া বহু জায়গা আমি ভিডিও করেছি, বহু পায়রা আমি তোমাদেরকে দেখিয়েছি। দাদার কাছে পায়রার কোয়ালিটি তোমরা দেখে নাও, একদম সরু শেপের পায়রা, দারুণ দারুণ কালেকশান আছে। এগুলো চৌধুরী তো, তো চৌধুরী সাকি টেডি, পাকিস্তানের মেন যে চৌধুরী সাকি মোহাম্মদ ভাট্টি পিজন আছে, সেই ব্লাড লাইনের কবুতর আছে। পায়রাগুলোর কোয়ালিটি দেখো, স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দারুণ লাগলো, এবং ঠোঁট লম্বা সরু শেপের পায়রা, গলা বাঁধা লেজ বাঁধা হয়ে যাবে, দেখতে পাচ্ছ কোয়ালিটি। এদের স্ট্যান্ডিং তো দারুণ লাগলো এই বাচ্চাগুলো। আচ্ছা, এদের যে মেন রেডি পেয়ারগুলো আছে একটু শখ করাবে? তো এদের যে মেন রেডি পেয়ারগুলো আছে সেই পেয়ারগুলো আমি একটু শখ করাচ্ছি, দারুণ আসছে। তো ভিউয়ার্স আসছে দেখো কত সুন্দর। তো ভিউয়ার্স এই হচ্ছে টেডি যে রানিং পেয়ার, তাদের স্ট্যান্ডিং পজিশন দেখো। এই হচ্ছে নর আর পিছনেটা হচ্ছে মাদা। স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিংয়ের রাজা। এই হচ্ছে নর মাদার সেটটা, এদের বাচ্চা তাই তো? তো এদের বাচ্চা দেখতেই পাচ্ছ, কোয়ালিটি আমি দেখালাম, দারুণ দারুণ জবরদস্ত কোয়ালিটি আছে এদেরই বাচ্চা। এদের স্ট্যান্ডিং আরও একবার তোমরা দেখে নাও। এই হচ্ছে নর মাদার সেটটা, ঠিক আছে। তো দাদার সঙ্গে যোগাযোগ করলে তোমরা খুবই সস্তায় পায়রা পেয়ে যাবে। তো ভিউয়ার্স মেন যে দাদার যে দু পেয়ার আমি কামাগার দেখিয়েছিলাম রেডি পেয়ার, তো তাদেরই বাচ্চা এইগুলো, 5টা বাচ্চা আছে। বাচ্চা সেল তো? তো এই বাচ্চাও সেলের জন্য অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। খুবই সস্তা দাদার কাছ থেকে পায়রা তোমরা সংগ্রহ করতে পারো। এবং এই 0 পরের 1 পরের বাচ্চা দাদার কাছে থাকেই না, বুঝতেই পারছো। সবসময় অলরেডি কাস্টমার ফোন করে, সবসময় অলরেডি যে সকল বন্ধুরা দাদার আছে তো দাদার কাছ থেকে পায়রাগুলো কালেকশন করে। এত সুন্দর কোয়ালিটির বাচ্চা সত্যি কথা বলতে খুব কম লফটে আছে। এত অ্যাক্টিভ পায়রা, কোনো পায়রার মধ্যে পক্স নেই বা অন্য কোনো ভাইরাস নেই, দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো। এবং স্ট্যান্ডিং তো দারুণ দারুণ কোয়ালিটি আছে। অল্প কয়েকটি মাত্র পায়রা। ভিউয়ার্স ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি। এই যে টেডি পায়রাগুলো দাদা ছেড়ে দিচ্ছে, এগুলো টেডি বেবি, 0 পরের বেবি দেখতেই পাচ্ছ। এইসব বেবি সেলের জন্য তো, এইসব বেবি তোমরা অবশ্যই সেলের জন্য পেয়ে যাবে। প্রত্যেকটা বেবি সেল তো, প্রত্যেকটা বেবি সেলের জন্য তোমরা পেয়ে যাবে। ভিউয়ার্স ছোট্ট একটা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের জন্য প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি। তো সেই সঙ্গে সঙ্গে যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসেছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.